প্রত্যেকবারই Tollywood জুড়ে থাকে বিয়ের লগনসা। একের পর এক অভিনেতা অভিনেত্রীদের চার হাত এক হচ্ছে। পুজোর আগে সুখবর দিয়েছিলেন অভিনেত্রী Rupsa Chatterjee. সাত পাকে বাঁধা পড়েছেন তার বন্ধু সায়নদীপের সঙ্গে। আইনি বিয়ে আগেই সেরেছিলেন তারা। বিয়ের পর বাইকে চড়ে ঠাকুরও দেখেন নবদম্পতি। সেই ছবি শেয়ার করেন সমাজ মাধ্যমে। এর আগে বিয়ের সব ছবিও শেয়ার করেছিলেন তিনি। তারপরে গেছিলেন হানিমুনে। সিকিম ছিল তাদের গন্তব্য, তবে মাত্র তিন দিনের জন্যই ছুটি কাটাতে গেছিলেন তারা। বলেছিলেন এটা হানিমুন নয়, স্বামী স্ত্রী দুজনেই কাজে ব্যস্ত, তাই মাত্র তিন দিনই সময় পেয়েছেন। আবারও দিলেন সুখবর। বিয়ের এক মাস পেরোতে না পেরোতেই তিনি জানান তিনি গর্ভবতী, মা হতে চলেছেন। সোশ্যাল মিডিয়ায় গোলাপি নীল রঙের কেক দিয়ে সুখবরটি ভাগ করে নিয়েছেন রূপসা। পাশে ছিলেন তার স্বামী সায়নদীপ। শিশু দিবসের দিন তারা সুখবরটি দেন। এরপর অভিনেত্রী বলেন, বিয়ের কদিন আগেই তিনি জানতে পারেন তিনি গর্ভবতী। মধুচন্দ্রিমা থেকে ফিরে প্রাণের অস্তিত্ব অনুভব করেন। এই খবর শোনার পর থেকেই নেটিজেনরা তাকে নিয়ে সমালোচনা শুরু করেন। রূপসা অবশ্য সে নিয়ে চিন্তিত নন। সায়নদীপ এবং তার বাড়ির লোকেরা সবসময় তার পাশে আছেন। রূপসা এখন মার্চ মাসের অপেক্ষায়। মার্চেই আসতে পারে নতুন সদস্য।